সম্প্রতি বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা কোটা সংস্কার আন্দোলন করছে। bubly সম্প্রতি তার ফেসবুক পেজে স্ট্যাটাসে দেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? চলুন দর্শক জেনে আসি তার ভক্তরা কি বলছেন। এমডি রেজা মাহমুদ রানা বলেছেন, ধন্যবাদ bubly ম্যাম সত্য কথাটি বলার জন্য। এমডি রাকিব লিখেছেন, আপনাদের মতো সেলিব্রিটিরা চাইলে অনেক কিছু করতে পারেন। এমডি সাগর মাহমুদ লিখেছেন, bubly আপুর ঘুম ভাঙছে? লিখেছেন, ওইদিকে বুবলিকে দেখে কদু মাসির ঘুম ভাঙছে। আব্দুর রহিম লিখেছেন, অসংখ্য নায়ক নায়িকার মধ্য থেকে হঠাৎ এই পোস্ট করেছেন, তাই আপনাকে সাধুবাদ জানাই। রায়হান আহমেদ লিখেছেন, আপনার জ্ঞান বুদ্ধি দেখে ভালো লাগলো, সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।